প্রথমে যে কারোরই দেখে মনে হবে বড় ধরনের কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠানের বড় আয়োজন, তাই হয়তো রান্নাবাড়ি চলছে, কিন্তু না, তা নয়। শুনলে আপনার মাথা ঘুরে যাবে। মানবতার ফেরিওয়ালা প্রতিবন্ধী মাহফুজুর রহমান, তিনি প্রতি সপ্তাহে শুক্রবারে দেড় থেকে দুইশো মানুষের বিশাল এক খাবারের আয়োজন করে, যার জন্য দিতে হয় না কোনো টাকা বা পয়সা, যা তিনি নিজ হাতে খাওয়ান। এবং তিনি বাজারে গিয়ে তয় তরকারি থেকে শুরু করে মাছ মাংস প্রতিটা জিনিস তিনি নিজে হাতে একটা একটা করে দেখে বেছে বেছে কিনেন, যেন গরিব মিসকিনরা একটু তৃপ্তি সহকারে খেতে পারে। যারা সপ্তাহে একবারও ভালো মন্দ খেতে পারে না, এই মাহফুজুর রহমান তাদের জন্য এই বিশাল গরিবের মেহমানখানা নিজ হাতে তিলে তিলে তৈরি করেছে, যার জন্য তিনি এলাকায় প্রশংসায় ভাসছেন। তাই দেরি না করে চলুন আজকে জানবো এই মাহফুজুর রহমানের কাছে বিস্তারিত ঘটনা।
আমি একজন শারীরিক প্রতিবন্ধী। আমি বিভিন্ন জায়গায় বাজারে হাটে কাটে যাই, তখন আমি বিভিন্ন অসহায় গরিব মানুষ দেখতে পাই, যারা অসহায়, যাদের <clears throat> দেখাশোনার মতো কোনো মানুষ নাই, তাদের পরিবার আছে কিন্তু তাদেরকে পরিবার থেকে কোনো সাপোর্ট দেয় না। এরকম অসহায় গরিব মানুষ যারা আছে, তো তাদেরকে আমি দেখে অনেক কষ্ট লাগে। তারা অসহায়ভাবে রাস্তাঘাটে পড়ে থাকে। সেই থেকে আমি একটা চিন্তা করি যে আমি অসহায় গরিব মানুষদের নিয়ে কাজ করব। তো আমি বাসায় এসে আমি একটি পরিকল্পনা করি যে তাদেরকে নিয়ে আমি কীভাবে কাজ করতে পারি, তাদের মুখে আমি কীভাবে একবেলা ভালো খাবার দিতে পারি। তো সেই উদ্দেশ্যে আমি প্রথম থেকে আমার নিজ অর্থায়নে অসহায় গরিব মানুষ যারা আছে তাদেরকে দুইজন পাঁচজন এরকম করে আমি একবেলা ভালো খাবার দিই। তো এটা চলতে থাকে বিগত দুই বছর ধরে। পরে আস্তে আস্তে যখন এটা মানে বিভিন্ন জায়গায় সরে যায়, মানে নিউজ হওয়ার পর বিভিন্ন জায়গায় মানুষ দেখতে পায়, তো মানুষ বিভিন্ন জায়গা থেকে সহযোগিতা করে আমার গরিবের মেহমানখানায়। তো আমি মানুষের সহযোগিতা নিই এবং আমার ব্যক্তিগত কিছু অর্থ দিয়ে এখানে আমি অসহায় গরিব মানুষদেরকে সপ্তাহে একবেলা ভালো খাবার দিই আমার বাসায়।
আচ্ছা, আপনি একজন আহ, শারীরিক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও আপনি কেন তাদেরকে এই ব্যবস্থা করলেন, এটা কিভাবে সম্ভব?
প্রতিবন্ধকতা কোনো বিষয় নাই। আমি প্রতিবন্ধী এটা আমি কোনোদিন ভাবি নাই, মনেই করি না। আমি মনে করি আমি একজন সুস্থ, আপনাদের মতো একজন সুস্থ মানুষ। তার জন্য কেন মনে করি আমার একটা সুস্থ একটা বিবেক আছে, সুস্থ একটা মন আছে। তো আল্লাহ তাআলা আমাকে সেইটা দিয়েছে। তো সেই জায়গা থেকে আমি অসহায় গরিব মানুষদের জন্য কাজ করি, তাদেরকে জন্য তাদের জন্য আমার মায়া হয়, কষ্ট হয়। তাদেরকে দেখলে আমার অনেক কষ্ট হয়, আমার ভিতর থেকে তাদের জন্য কষ্ট আসে। তো সেই থেকে আমি অসহায় গরিব মানুষদেরকে নিয়ে কাজ করি।
গরিবের মেহমানাখানায় আপনি যে তাদেরকে খাওয়ান, খাওয়ানোর পরে আপনার মনে কেমন লাগে বা কতটুকু শান্তি লাগে?
আপনাকে একটা উদাহরণ দিই, বাচ্চা যখন কান্না করে দুধ খাওয়ার জন্য, তখন মা যখন বাচ্চাকে বুকে দুধ দেয়, বাচ্চা যখন দুধ পেয়ে কান্না থামিয়ে দেয়, তখন মায়ের মায়ের যে একটা শান্তি লাগে, তো তাদেরকে অসহায় গরিব মানুষদেরকে খাওয়াইয়া তৃপ্তি করে খাওয়াই খাওয়াইতে পেরে আমি আমার অনেক আনন্দ পাই এবং আমার ভিতরটা অনেক শান্তি লাগে।
আচ্ছা, এই যে আপনি প্রতিবন্ধী হয়ে জন্ম নিয়েছেন, আপনার হাত পা ব্যাকা, আপনি চলাফেরা করতে পারেন কিন্তু কারো সাহায্যে চলাফেরা করতে পারেন, এই বিষয়ে কখনো সৃষ্টিকর্তার উপরে গুসা বা রাগ অনুরাগ হয়?
না না, কখনো না, এটা আমি কখনোই মনে করি না। আমি মনে করি আল্লাহ হয়তো আমার ভালোর জন্যই এরকম বানাইছে। দেখেন কত ভালো মানুষ আছে, তারা সমাজে অনেক খারাপ কাজ করে, নেশা করে, সন্ত্রাসী করে, তারা বিভিন্ন খারাপ কর্মকাণ্ডে জড়িত। তো আল্লাহ তাআলা আমাকে সেই দিক থেকে অনেক ভালো রেখেছে, তার জন্য আমি উপর আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। তো এটা আমি অনেক হ্যাপি, মানে আমার আমাকে নিয়ে আমি খুব অনেক হ্যাপি।
আচ্ছা, আপনি প্রতি শুক্রবারে আসলে আহ, কতজন মানুষের খাবার দাবারের ব্যবস্থা করেন?
প্রতি শুক্রবার আগে তো কম ছিল, তো এখন প্রতি শুক্রবার আপনার দুইশো মানুষ হয়, সর্বোচ্চ দুইশো পঞ্চাশ জন মানুষের মতো হয় এখন বর্তমানে।
আচ্ছা, আপনার খাবারের আইটেমে কি কি থাকেন?
আমার খাবারের আইটেমে থাকে সবজি, বিভিন্ন তরকারি সবজি, তারপর থাকে এক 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 সপ্তাহে এক এক মাংস থাকে, কোনো সপ্তাহে গরুর মাংস, মুরগির মাংস, ডাউল আর সাদা ভাত।
আমি দেখলাম যে আপনি আহ, বাজার যখন করেন প্রত্যেকটা পণ্য বা শাক সবজি আপনি নিজে দেখে দেখে হাত দিয়ে বেছে বেছে আপনি সেগুলা ক্রয় করেন, এই জিনিসটা কেন করেন?
আমি নিজ হাতে বাজার করি, এটার কারণ হচ্ছে অনেক সবজিতে ফরমালিন দেওয়া থাকে এবং পোকামাকড় পোকামাকড় থাকে। তো তাই আমি নিজ হাতে অসহায় গরিব মানুষদের জন্য বাজারে সেরা পণ্য কি নিজ হাতে আমি ক্রয় করি।
আচ্ছা, তো সর্বশেষ বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা, এবং যারা প্রতিবন্ধী আছেন আপনার থেকেও খারাপ বা আপনার থেকেও ভালো, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনি আপনি প্রতিবন্ধী এটা আপনার কোনো বিষয় নয়। আপনার আপনি যদি একজন সৎ সাহস নিয়ে, সৎ ইচ্ছা নিয়ে আপনি যে কোনো কাজে আপনি যখন শুরু করবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সফল করবেন। এটা আমার মানে আমার জায়গা থেকে থেকে আমি বলতেছি। তো আসলে হচ্ছে ইচ্ছা শক্তি, ইচ্ছা শক্তি থাকলে মানুষ সব কিছুই জয় করতে পারে। তো দেশবাসীর কাছে এটাই, আপনিও আপনার জায়গা থেকে আপনার এলাকায় অসহায় গরিব মানুষ যারা আছে তাদের জন্য কাজ করেন। তাদেরকে সপ্তাহে আপনি প্রথম থেকে পাঁচজন দশজন দিয়ে শুরু করেন, দেখবেন আপনার পাশে সহযোগিতা করার জন্য পাঁচ থেকে দশজন মানুষ দাঁড়িয়ে যাবে। তো যা যা জায়গা থেকে আপনারা অসহায় গরিব মানুষের জন্য কাজ করেন, সকলের প্রতি এটাই আমার অনুরোধ।
আচ্ছা, লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনি যখন শুরু করেন এক থেকে দুইজন বা পাঁচজন নিয়ে, তখন এলাকার মানুষ হাসাহাসি কটূক্তি কোনো কথা বলেছিল?
হ্যাঁ, সমাজে অনেক মানুষই অনেক কথা বলে, তো তাদের কথা আমি কোনোদিন কানে নিয়ে নাই। ভালো কাজের সমালোচনা হবে একে স্বাভাবিক। তো সমালোচকদের মুখে ছাই দিয়ে আমি এগিয়ে যাচ্ছি, অসহায় গরিব মানুষদের জন্য কাজ করছি। তো বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চায় তা আমাকে দিয়ে অসহায় গরিব মানুষদের জন্য আজীবন কাজ করিয়ে নিতে পারে।
দর্শক, মানবতার ফেরিওয়ালা এই মাহফুজুর রহমানের এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো আমি রাজ বিদায় নিচ্ছি। সামনে এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে পাশে থাকুন।